Behala র ঘটনার দিকে নজর দেব। এবার পর্ণশ্রী কোঅপারেটিভের জমি দখলের অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। পর্ণশ্রীর ঘটনা, সেখানে কোঅপারেটিভের জমি দখল করে নিয়েছেন তৃণমূল কাউন্সিলর, এমনই অভিযোগ উঠছে। কোঅপারেটিভের কমিউনিটি হলও দখল করে নিয়েছেন শাসক নেত্রী, আর এই অভিযোগ তুলে বিক্ষোভে পর্ণশ্রী কোঅপারেটিভের বাসিন্দারা।
অবিলম্বে আমাদের কোঅপারেটিভের নির্বাচনের মাধ্যমে নতুন বোর্ড গঠন করে দিতে হবে। এই অবিলম্বে কোঅপারেটিভের নতুন বোর্ড গঠন করে দিতে হবে। এই গভর্নমেন্টের পোস্টে এসোর ভাঁওতামি করা চলবে না। এই গভর্নমেন্টের পোস্টে থেকে এসোর ভাঁওতামি করা চলবে না। সিনিয়র অফিসার এখনো নির্বাচন করা হচ্ছে না কেন?
আর তাদের যাবতীয় অভিযোগের তীর কলকাতা পুরসভার একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্রের বিরুদ্ধে।
অবিলম্বে আমাদের কোঅপারেটিভের নির্বাচনের মাধ্যমে নতুন বোর্ড গঠন করে দিতে হবে। এই অবিলম্বে কোঅপারেটিভের নতুন বোর্ড গঠন করে দিতে হবে। এই গভর্নমেন্টের পোস্টে এসোর ভাঁওতামি করা চলবে না। এই গভর্নমেন্টের পোস্টে থেকে এসোর ভাঁওতামি করা চলবে না।
দেখতে পাচ্ছেন কোঅপারেটিভের সদস্যরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বলছেন যে পর্ণশ্রী কোঅপারেটিভের জমি দখল করে নিয়েছেন তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্র।
সিনিয়র অফিসার
একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্র, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। হিন্দোল দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। হিন্দোল, ঠিক কি অভিযোগ করছেন এই কোঅপারেটিভের সদস্যরা?
অবিলম্বে আমাদের কোঅপারেটিভ।
দেখো পর্ণশ্রী এই যে কোঅপারেটিভ, যেটা Behala tenement maintenance housing cooperative society limited, তাদের যেটা স্পষ্টত অভিযোগ যে তারা দীর্ঘদিনের এখানকার বাসিন্দা, তাদের এই কোঅপারেটিভও দীর্ঘদিন আগে ফর্ম করা হয়েছে, কিন্তু বর্তমানে সেখানে স্পেশাল অবজারভার হিসেবে, স্পেশাল অফিসার হিসেবে একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্রকে মনোনীত করা হয়েছে এবং সেখানে কিন্তু তিনি দায়িত্বপ্রাপ্ত অবস্থায় রয়েছেন। কিন্তু তিনি আসার পর থেকে এই সমবায় আবাসনের সমস্ত পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, নিকাশি থেকে শুরু করে পানীয় জল, এমনকি সমস্ত ধরনের যে পরিষেবা থাকে সেসব পরিষেবা যেমন বন্ধ করা হয়েছে, তার পাশাপাশি এই সমবায়ের ভিতরে যে একটি কমিউনিটি হল রয়েছে সেই হলটিতে কিন্তু হলের বাইরে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এমনকি এখানকার বাসিন্দারা এও অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দলীয় মিটিং সেখানে হয়, সেখানে কাউন্সিলর আসেন, সেখানে তিনি তার মিটিং করেন, কিন্তু এখানকার বাসিন্দাদের জন্য সেই হল খুলে দেওয়া হয় না বলে তিনি তারা অভিযোগ করছেন। এমনকি এও তারা বলছেন যে একটি ফাঁকা জমি, সেই জমিকেও কাউন্সিলর ঘিরে নিয়েছেন এবং তাদের তারা আশঙ্কা করছেন এই জমিটাকে বিক্রি করে দেওয়া হতে পারে। এই ধরনের নানা অভিযোগকে কেন্দ্র করে কিন্তু তারা সেই সব বিষয়গুলোকে সামনে নিয়ে এসে তারা রাস্তায় নেমেছিলেন, তারা প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দেন, বিক্ষোভ দেখান এবং পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে সঞ্চিতা মিত্র, যিনি একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কলকাতা পুরসভার, তিনি যেটা স্পষ্টত বক্তব্য রেখেছেন যে এটা কি আদৌ কোঅপারেটিভ, সেই কোঅপারেটিভের আদৌ অস্তিত্ব কোথায়, কোয়ার্টার কোথায়, সেই প্রশ্ন তুলেছেন। এবং তখনই তাকে প্রশ্ন করা হয় যে স্পেশাল অফিসার হিসেবে তো আপনি রয়েছেন, কোঅপারেটিভ না থাকলে তাহলে আপনি কিভাবে স্পেশাল অফিসার হিসেবে রয়েছেন? তখন তিনি কিন্তু রীতিমতো যেটা বলেন যে কেন তাকে রাখা হয়েছে তিনি জানেন না, তাকে সরকার মনোনীত করেছে সেই কারণে তিনি রয়েছেন, এবং সে তিনি সদুত্তর দিতে পারেননি। এবং তিনি যেটা বলছেন, তিনি সেই কমিউনিটি হল বন্ধ করে রেখেছেন কেননা সেখানে অনেক অসামাজিক কার্যকলাপ করেন সেই আবাসনের লোকজন, সেই কারণে তিনি সেটা বন্ধ করার জন্য কমিউনিটি হল বন্ধ করে রেখে দিয়েছেন। এবং এই নিয়ে কিন্তু অভিযোগ এবং পাল্টা অভিযোগকে কেন্দ্র করে পর্ণশ্রীতে এই যে কোঅপারেটিভ, সেই কোঅপারেটিভে কিন্তু রীতিমতো একটা উত্তেজনা ছড়ায় এবং এখানে এলাকার লোকজন রীতিমতো স্লোগান দেন কাউন্সিলরের বিরুদ্ধে।
হিন্দল, তুমি সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, যে যে অভিযোগগুলো করছেন এই কোঅপারেটিভের বাসিন্দারা, তারা বলছেন আবাসনে পুরো পরিষেবা বন্ধ করে দেওয়ার অভিযোগ করছেন। এমনকি এই কোঅপারেটিভে যে কমিউনিটি হল রয়েছে, তারা বলছেন যে সে কমিউনিটি হল দখল করে শাসক নেত্রী তিনি নিজের দলের মিটিং করেন, কিন্তু যারা সদস্য রয়েছেন এই কমিউনিটি হল তারা ব্যবহার করতে পারেন না। আর এই সমস্ত অভিযোগ তুলে বিক্ষোভ দেখাচ্ছেন পর্ণশ্রী কোঅপারেটিভের বাসিন্দারা। তারা একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্রের দিকে তারা যাবতীয় অভিযোগ জানাচ্ছেন। হিন্দোল দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, সঞ্চিতা মিত্র তৃণমূল কাউন্সিলর, তার বিরুদ্ধে যখন এত গুচ্ছ গুচ্ছ অভিযোগ জানাচ্ছেন এই কমিউনিটি হলের সদস্যরা, কমিউনিটি সদস্যরা, তখন তৃণমূল কাউন্সিলর তার কোনো বক্তব্য পাওয়া গিয়েছে?
একেবারে তোমাকে যেটা বলছিলাম যে তৃণমূল কাউন্সিলর সঞ্চিতা মিত্র তিনি যেটা স্পষ্টত বলছেন তার বিরুদ্ধে অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, এবং তার যেটা বক্তব্য যে ওখানে কিন্তু কোনো কোয়ার্টার নেই, স্বাভাবিকভাবে ওখানে কোঅপারেটিভ কিভাবে থাকে, এবং তাকে প্রশ্ন করা হয় তাহলে কি সেটা ডিসলভ হয়ে গেছে, সে প্রশ্নের উত্তর তিনি দিতে পারেননি। এমনকি এও প্রশ্ন করা হয়েছিল যদি কোঅপারেটিভই না থাকে তাহলে আপনি স্পেশাল অফিসার হিসাবে সেখানে কি করে রয়েছেন, তা সেই পরিপ্রেক্ষিতেও কিন্তু সঞ্চিতা মিত্র কিছু বলতে পারেননি। তার বক্তব্য সরকার তাকে স্পেশাল অফিসার সেখানে স্পেশাল অফিসার হিসেবে তাকে বসিয়েছে, সেই কারণে তিনি রয়েছেন। এবং এ বিষয়ে তিনি আরো যেটা বলেন যে এই কমিউনিটি হল যেটা তিনি আটকে রেখে দিয়েছেন, তালাবন্ধ করে রেখে দিয়েছেন, যেখানে দলীয় মিটিং মিটিং করেন তৃণমূল কাউন্সিলর, সেখানে কিন্তু তার যেটা অভিযোগ তিনি বন্ধ করে রেখে দিয়েছেন কেননা সেই আবাসনের বেশ কিছু ব্যক্তি সেখানে কিন্তু অসামাজিক কার্যকলাপ করতেন, সেই কার্যকলাপ রোধ করার জন্য তিনি সেটা বন্ধ করে রেখে দিয়েছেন। এবং যে জায়গা ঘিরে নেওয়ার বিষয় সেটাতে তার বক্তব্য যে এইটা আদৌ ওদের জমি কিনা সেই বিষয়টা কিন্তু তারা বলতে পারবেন না, এরা আদৌ কোঅপারেটিভের মেম্বার কিনা সেই বিষয়ে তারা কোনো কাগজপত্র দেখাতে পারবেন না, তেমনটাই আবাসনের বাসিন্দাদের বিরুদ্ধে পাল্টা কাউন্সিলর তোপ দেখেছেন। এবং এখানে যেটা দেখা যাচ্ছে রীতিমতো আবাসনের বাসিন্দারা তারা একেবারে।
তারা বিক্ষোভ দেখাচ্ছেন। হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো।